আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. পরোটা তো অনেক খেয়েছেন, আজকে জাল মিষ্টি টক টমেটো পরোটা তৈরি করব এবং আপনাদের সাথে শেয়ার করব। চলেন রেসিপিটা শুরু করে দিই। দুইটা টমেটো নিয়েছি, দোনোটা টমেটো একটু বয়েল করে নিয়েছি। বয়েল করে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। এখন যে স্কিনটা আছে ওইটা আস্তে আস্তে উঠিয়ে নিব। স্কিনটা উঠিয়ে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে ভালো করে মেশ করে নিব। যে শক্তগুলো থাকবে শক্তগুলো ফেলে দিব। ভালো করে ম্যাশ করা হয়ে গিয়েছে। এর ভিতরে 1 কাপ ময়দা দিয়ে দিব, আধা টিস্পুন লবণ দিয়ে দিব, 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিব, 1 টেবিল স্পুন তেল দিয়ে দিব। দিয়ে এখন হাতের সাহায্যে মেখে নিব। এখানে কতটুকু ময়দা দিয়েছি এটা পরিমাণ করা যাবে না, কারণ টমেটোর সাইজ যার যেরকম ওরকমই ময়দা লাগবে। আমার আরও একটু লাগবে ময়দা। অল্প অল্প করে ময়দা দিব আর মিক্স করব। আস্তে আস্তে ডোটা তৈরি করব। ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যে কায়টা করে রেখেছি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। 6টা লেচি কেটে নিয়েছি। এখন পরোটাগুলো তৈরি করে নিব। সামান্য একটু গুঁড়ি দিয়ে দিব। বেলে নিয়েছি, একটু তেল ব্রাশ করে দিব।
তেল ব্রাশ করে উপরে গুঁড়ি ছিটিয়ে দিব, একটু ময়দা ছিটিয়ে দিব, এরপর একটা ভাঁজ দিয়ে দিব। ভাঁজ দিয়ে আবারও তেল দিয়ে ব্রাশ করে দিব, আবার কিছু ময়দা ছিটিয়ে দিব, এদিক থেকে আরেকটা ভাঁজ দিয়ে দিব। ভাঁজ দিয়ে আর একটু তেল দিয়ে ব্রাশ করে দিব। আর একটু ময়দা ছিটিয়ে দিব। ময়দা ছিটিয়ে এক সাইড থেকে একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে এই সাইড থেকে আরেকটা ভাঁজ দিব। এখন পরোটাটা তৈরি করে নিব। এইভাবে করে বানিয়ে নিব। নিচে লাগলে আর একটু ময়দা দিয়ে দিব। হয়ে গিয়েছে, এখন চুলার পাশে চলে যাব। ফ্রাইপ্যানটা গরম হয়ে গিয়েছে। এখানে 1 টেবিল স্পুন রেগুলার তেল দিয়ে দিব। তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। যে পরোটাটা তৈরি করে নিয়েছি, পরোটাটা যে ডিমটা ছিল মিক্স করে রেখেছি, ডিমের ভিতরে দিয়ে পরোটাটা ভেজে নিব। আমি উপর দিয়ে একটু ডিম দিয়ে দিচ্ছি। 3 মিনিট অপেক্ষা করব। মিনিট পর পরোটাটা উল্টিয়ে দিব। এই সাইডেও আরেকটু ডিম দিয়ে দিব। ডিমটা উপরে একটু দিলে ডিমের মিশ্রণটা দেখতে কিন্তু খুবই ভালো লাগবে।
আবারও 3 মিনিট অপেক্ষা করব। পরোটাটা হয়ে গিয়েছে, ফুলে টুইটাম্বার হয়ে গিয়েছে। এখন উঠিয়ে নিচ্ছি। আরও একটা পরোটা ভেজে দেখাচ্ছি। দ্বিতীয় পরোটাটাও আমার ফুলে টুইটাম্বার হয়ে গিয়েছে, পরোটাটাও হয়ে গিয়েছে, উঠিয়ে নিব। এইভাবে সবগুলা তৈরি করে নিব। সবগুলো পরোটা ভেজে নিয়েছি, এখন পরিবেশনে চলে যাব। এটা দেখতে যেমন খেতেও কিন্তু অনেক লোভনীয়। একটা পরোটা ছিঁড়ে দেখাচ্ছি, ভিতরে দেখেন প্রত্যেকটা লেয়ার কত সুন্দর হয়েছে। এইভাবে যে কোনো পরোটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। ভিতরের আশা করি আমার এই মজার জাল মিষ্টি টক টমেটো পরোটা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।